আমি গোপালবঞ্জের সবাইকে বলবো শেখ সাহেবের অবদান আস তাকে বাদ ইতিহাস রচনা হবে না আবার কি কারণে তাকে অপমান করা হচ্ছে সেই ব্যাপারটা আমাকে দেখতে হবে মনে রাখতে হবে আজকে আওয়ামী লীগের অপমানিত হচ্ছে কাজী গোটা আওয়ামী লীগ কি এই অপমানের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে অন্য কোন দায় দায়িত্ব গ্রহণ করবে না ইসলামের বাহিরে কিচ্ছু নাই কোন আদর্শ নাই কোনো নীতি নাই যে নীতি আদর্শের ভিত্তিটি আপনি দেশ চালান না কেন মানুষ শান্তি পাবে না যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল আজকেও সাম্যতা নাই মানবিক মর্যাদা নাই সামাজিক ন্যায় বিচার নাই ভুরি ভুরি মিথ্যা মামলা ভুরি ভুরি মিথ্যা মামলা আমি চাই না আওয়ামী লীগ করার কারণই কেউ আসামি হোক এইটা আমি চাই না যে অন্যায় করবে অন্যায়ের কারণে আসামি হোক এইটা আমি চাই না আমি চাই না জুলুম আমি চাই না অত্যাচার আমি চাই না অবিচার আমি চাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এমন কি হয়ে গেছে আমাকে আঘাত করতে হবে আঘাত করেছেন রক্ত ছড়িয়েছেন মাত্র এক বছর আগে আল্লাহকে বলেছিলাম আল্লাহ এই জালেমের পতন দেখতে চাই নিজের চোখে পতন দেখতে চাই নিজের চোখে মাত্র এক বছর আগে মাত্র এক বছর আগে যখন আওয়ামী লীগ সর্ব সৃষ্টি পাওয়ারফুল এক শক্তি মহাশক্তি দেয়াছে বড় শক্তি যখন সমস্ত ক্ষমতা তার কাছে সমস্ত প্রশাসন তার কাছে পুলিশ তার কাছে মিলিটারি আর্মি সব তার কাছে গোটা প্রশাসন তার গোটা জনগণ তার মাত্র এক বছর আগে বলেছিলাম এই দুই চোখে যারা তার পতন দেখি এক বছর না যেতে যেতেই আল্লাহ পাক দোয়া কবুল করেছেন এক বছরের মধ্যে চিন্তাও কেউ করতে পারেনি ভেবেছিলাম আমি কি বলতেছি কেন বলতেছি বলে ফেলেছি কিন্তু আল্লাহ কবুল করেছেন